মানে সেই লাইভে শুধু আপনি বলেন।
আমি একটা কল করে দিই, গাড়িটা চলে ফেলাই।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সন্দ্বীপের আজকে যে ডাক্তার শাহাদাত হোসেন এবং নুরুল মোস্তফা খোকন তাদের যে একটি প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামে যে আজকে আসার কথা রয়েছে সেটি কিন্তু তারা অলরেডি এসে পড়েছেন। তাদেরকে কোলে করে আমরা একটু যদি আপনার দেখানোর চেষ্টা করি যে একটু আগে কিন্তু আপনার একটি ভ্যান কিন্তু অলরেডি কাছাকাছি গিয়েছে তাদেরকে রিসিভ করার জন্য। তো এটা দেখা যাচ্ছে, আপনারা কিন্তু স্পটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই তুমি ভিডিও না,
হ্যালো,
দিদি শেয়ার দিদি, শেয়ার দিদি।
আচ্ছা আপনি কথা বলেন, আমি ইয়ে করতেছি, আমি শেয়ার দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই চলে তাড়াতাড়ি চলে নামি নামি যেতেছে, আড়ি উড়ি জামনে নামে। গাড়ি তো আসতে একখান আছে, আর আর তো নাই।
তো আসলে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারা কিন্তু কোলে করে, মানে আমরা যেটি বলছিলাম আজকে আমরা সন্দ্বীপ অধিকার আন্দোলন থেকে আমরা লাইভ দিয়েছি এবং সেখানে আমরা বলেছিলাম যে সন্দ্বীপের মানুষ আসলে অবর্ণনীয় যে কষ্ট করে যাচ্ছে সেটি কিন্তু আমরা আপনাদেরকে বলেছিলাম। তো আমরা দেখতে পাচ্ছি সম্ভবত উনি নুরুল মোস্তফা খোকন, যিনি অলরেডি শেয়ার দিয়েছ না?
দিতেছি, আচ্ছা আর দিতেছি যেটা না, ঠিক আছে না?
তো উনি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যিনি নুরুল মোস্তফা খোকন, তাকে কিন্তু কোলে করে কিন্তু তাকে আনা হচ্ছে। তো অবর্ণনীয় কষ্ট সন্দ্বীপবাসীর, যে কষ্টটি আসলে আমাদের সকলেই কিন্তু ভুক্তভোগী আর কি আমরা এটির। এই যে কষ্ট সেটি কিন্তু সবাই অবর্ণনীয় যে কষ্ট রয়েছে সেটি কিন্তু চিত্রটি আমরা দেখতে পাচ্ছি। আমরা সম্ভবত ডাক্তার শাহাদাত হোসেন যেটি রয়েছেন তাকেও কিন্তু আমরা এভাবেই দেখব। তো এটি আসলে সন্দ্বীপবাসীর জন্য যে একটি কষ্ট, সেই কষ্টের কিন্তু সংক্ষেপটি রয়েছে এখানে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
গাড়িটা ঢুকা, গাড়িটা
তো আরো একজনকে কিন্তু কোলে করে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে আরো একজনকে কিন্তু কোলে করে নিয়ে আসতেছে। কত দিছে রে? কত 1000 করে দিয়েছে না?
নতুন বাংলাদেশ।
গাড়ি হ্যাঁ, গেঞ্জি গেঞ্জি না, সাদা গেঞ্জি না,
একটি কি বলবো, যেটি হচ্ছে সন্দ্বীপে আসা তিনাদের জন্য কিন্তু এটি হচ্ছে যে সন্দ্বীপবাসীর যে কষ্ট সেটি কিন্তু তারা একেবারেই কিন্তু উপলব্ধি করছেন আসলে কিভাবে সন্দ্বীপবাসী আছেন। তো আমরা খুব সম্ভবত ডাক্তার শাহাদাত হোসেন, যিনি চট্টগ্রাম মহানগরের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র এবং বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক চট্টগ্রাম মহানগরের সভাপতি, তো
না হ্যাঁ, আগেরটা চালাইছি।
উনিও সম্ভবত কোলে করে আসছেন। লাগবে, এগুলো কিন্তু পূর্ব করে প্রচুর খাবে আজকে। হ্যাঁ, এগুলো কিন্তু প্রচুর খাবে আজকে পূর্ব করে। তো মেয়র আসলেন ইয়াতে, হ্যাঁ, কোলে করে।
বন্ধু আজকে ঠান্ডা খাই দিব। এটা আমার বন্ধু তো।
মেয়র কি কোলে নেয়? হ্যাঁ, মেয়র কোলে নেয়। সবাই মিলে একটু যান। আগত যারা অতিথি রয়েছেন তাদের সাথে সকলে কিন্তু আসলে কষ্ট করে কষ্ট করে সকলে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিষয়টা আপনাদের একটু দেখাই। আপনারা এক মিনিট পরে যদি আসতে পারতেন, আপনারা আধা ঘন্টা পরে হলে ঢুকতে পারতেন ওই সাইড দিয়ে। Mobile off.